নমস্কার বন্ধুরা, আমি অর্ণব creation through my eyes, আর আমি আজকে চলে এসেছি সাউথ গোয়ার মানে ভাস্কো সিটির একটা অতি প্রাচীন বিচ, যেটার নাম হলো Bogmallo Beach. এই আমার পেছনে হচ্ছে Bogmallo Beach. এই গোয়াতে এখন চেক আউট করলাম হোটেল থেকে, এই পেছনে হোটেল ছিল, ব্যাকডোর দিয়ে বেরোলাম। এবার অটো ধরে যাব, একটু এয়ারপোর্টে যেতে হবে, তবে তার আগে অটো ধরে যাব হচ্ছে বোগমালো বিচে। দেখি কতক্ষণ ঘোরা যায় ওখানে, ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন ওই Bogmallo Beach. তারপর ওখান থেকে চলে আসবো হচ্ছে সোজা এয়ারপোর্ট। এইদিকে বললো অটো স্ট্যান্ড আছে, ইভেন আমি তখন দেখলাম বাসও পাওয়া যায়, তো দেখি কোনটা ভালো হয়। এতগুলো জায়গা যখন মানে এমনি লোকাল ট্রান্সপোর্টেই ঘুরলাম, তো ভাবছি এই বোগমালোটা লোকাল ট্রান্সপোর্টেই যাই, তো বাসেই যাবো। এই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, যেখান থেকে সকালে বাসে উঠেছিলাম সেখানেই যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, গিয়ে সেখান থেকে বাস ধরবো বোগমালোর জন্য। আর তবে ওখান থেকে এয়ারপোর্ট যাওয়ার সময় তখন একটা অন্য কিছু ব্যবস্থা করে নিতে হবে। এই বাসে করেই যাবো হচ্ছে বোগমালো, তারপর ওখান থেকে যাবো এয়ারপোর্টে। লোকাল বাসে করেই গোয়া এক্সপ্লোর। এইমাত্র বাসে করে এসে নামলাম বোগমালো বিচে। এই হচ্ছে বিচে যাওয়ার রাস্তা, আর এইখান দিয়ে বাস এলো, বাস চলেও গেল। এই হচ্ছে বিচে যাওয়ার রাস্তা, আর ওইদিকে হচ্ছে Bogmallo Beach. এখানে কিছু ওই জিনিসপত্র কিনতে পারেন, জামা কাপড় কেনার দোকান আছে ছোটোখাটো। আর এই সামনে হচ্ছে Bogmallo Beach. এটাও কিন্তু সাউথ গোয়ার বেশ পুরনো বিচের মধ্যে একটা, এই বোগমালো। বাসে করে আমি যেখানে ছিলাম সেখান থেকে বেশ অনেকখানি লাগলো, এয়ারপোর্ট ক্রস করে এদিকে এলাম। এদিকে অনেক স্যাক রয়েছে এদিকে।
প্রচণ্ড গরম ওয়েদার, প্রচণ্ড হিউমিডও অবশ্যই, এখানে রোদ্দুর সহ্য করা যায় কিন্তু এই হিউমিডিটি হলে না খুব অসুবিধা হয়। তো যাই হোক, আজকে আমার এই ট্রিপের লাস্ট ডেস্টিনেশন হলো এই Bogmallo Beach, সাউথ গোয়ার। এখানে একদম ফাঁকা, বিচটা একদম ফাঁকা, ফাঁকাই রয়েছে, খুব বেশি যে লোক রয়েছে তা নয়। যদিও সকালবেলার দিকে লোকজন খুব একটা আসে না, কারণ বিকেলবেলার দিকে লোকজন আসে সানসেট দেখার জন্য। আর এই হচ্ছে Bogmallo Beach.
वो ध्यान दीजिए, पानी में जाना मना है बिल्कुल। पानी के तेज के कारण पानी में बिल्कुल नहीं जाना है। ऊपर रुकिए। पत्थर के ऊपर आना नहीं है और बैठना नहीं है उधर, ऊपर बैठिए।
এইখানে একটা অ্যানাউন্সমেন্ট করছে এখানে যে জলে প্রচন্ড কারেন্ট রয়েছে, মানে জলের তোড় এত বেশি, তাই জন্য জলে নামতে মানা করছে। সত্যি জলে সকালে যেমন দেখেছিলাম জাপানিজ গার্ডেনে ওই নিচে যে বিচটা ছিল ওইখানেও কিন্তু প্রচন্ড তোড় ছিল, ইভেন এখানেও বেশ তোড় রয়েছে। এই বিচে কিছু হোটেল রয়েছে, বেশ কিছু হোটেল রয়েছে, কিছু স্যাক্স রয়েছে ওদিকে। এইখানে দুটো ওয়াটার স্পোর্টসের জায়গা রয়েছে, কিন্তু জলে এখন নামা নিষেধ, তাই জন্য জলে নামতে পারা যাবে না। একটু ঘুরে দেখি এই জায়গাটা, তারপরে চলে যাবো সেই এয়ারপোর্টে। আমি ওই দিকে কোথাও ছিলাম, ওই দিকটাতে হচ্ছে আপনার খুব সম্ভবত ওই জাপানিজ গার্ডেনের সাইডটা, ওই দিকটাতে। সমুদ্রের গর্জন, মানে এত গর্জন কিন্তু আমি যে দীঘা গেছিলাম বা পুরী গেছিলাম সেখানেও কিন্তু পাইনি। এইখানে সমুদ্রে যা গর্জন, আর বেসিক্যালি হবে না কেন, এটা হচ্ছে একটা রকি জায়গাগুলো, ওই রকে এসে যখন ভাঙছে ঢেউগুলো সেটা কিন্তু মানে প্রচণ্ড জোরে, প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে। এবার ফিরে যাচ্ছি এয়ারপোর্টের জন্য। এখান থেকে দেখি এবার বাস বা অটো কিছু একটা ধরবো, ধরে ফিরে যাবো এয়ারপোর্টে, কারণ এখন তো মেবি ট্যাক্সি ধরতে হতে পারে। বাট একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই পাবলিক ট্রান্সপোর্টেও কিন্তু গোয়া ঘুরে দেখা যায়। আমি যে কটা জায়গা গেছি, যে কটা জায়গা গেলাম, হয় পায়ে হেঁটে, নইলে কিন্তু সম্পূর্ণই পাবলিক ট্রান্সপোর্টে। ইভেন এখানেও আমি বাসে করে এসেছি, আমার ভাড়া লাগলো 30 টাকা। আমি যেখানে ছিলাম ভাস্কো সিটিতে, সেখান থেকে আমার ভাড়া লাগলো আমার 30 টাকা। আর সকালে গেছিলাম জাপানিজ গার্ডেন, সেখানে আমার ভাড়া লেগেছিলো 15 টাকা। তো এটা কিন্তু বেশ চিপ। তো আপনারা চাইলে এখানে কিন্তু বাসে করেও ঘুরে দেখে যেতে পারেন এই সাউথ গোয়ার মানে ভাস্কোর যে কয়েকটা বিচ রয়েছে সেগুলো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর চলে যাব এয়ারপোর্টের দিকে। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট করে জানান কেমন লাগলো এই ভিডিওটা। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল creation through my eyes। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোথাও অন্য কোনো জায়গায়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফেরার সময় বাস পাইনি বা কোনো এ পাইনি, তাই ট্যাক্সি ধরে নিলাম। এয়ারপোর্ট যেতে হবে, যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে। আর এখান থেকে ভাড়া পড়ছে 500 টাকা।